Hello, Haraprasad শাস্ত্রীও হয়ে গেছে। এরপর এখন পড়ব সৈয়দ মুজতবা আলী। He is one of my favourite writers. I always glad to tell about him. এবং এখন খুবই ইম্পর্ট্যান্ট একটা topic. So let's start. Syed Mujtaba Ali, ওনার অন্যান্য ছদ্মনামগুলো হচ্ছে প্রিয়দর্শী, সত্যপীর। এখানে হচ্ছে আমি একবার নোট করার পর এরপর বিভিন্ন পরীক্ষায় আসা বিভিন্ন কোয়েশ্চেন আপডেটও করেছি, and you will do the same if you follow my strategy. Okay, next, Syed Mujtaba আলীর উপন্যাসগুলো হচ্ছে অবিশ্বাস্য শবনম। অবিশ্বাস্য শবনম, শবনমটাতে লেখা আছে কাবুল শহর সম্পর্কে, পরীক্ষায় আসে, সো ইম্পর্টেন্ট। ভ্রমণ কাহিনী আছে দেশ বিদেশে জলে ডাঙ্গায়, দেশ বিদেশে জলে ডাঙ্গায়, দেশ বিদেশে হচ্ছে আবার কাবুল শহর নিয়ে লেখা। এরপর নেক্সট হচ্ছে রম্য গল্পের মধ্যে আছে চাচা কাহিনী টুনি ম্যাম, চাচা কাহিনী টুনি ম্যাম। গল্প গ্রন্থের মধ্যে আছে বড়বাবু চতুর হিটলার পঞ্চতন্ত্রের সাহায্যে ময়ূরের ধূপছায়া আঁকলেন, তা দেখে রাজা উজির শহরের তুলনাহীন রসগোল্লা খেতে দিলেন। এটা একটা লাইন যেটা আমার টিচার আমাকে শিখিয়েছিলেন, সো that আমি সৈয়দ মুজতবা আলীর সবগুলো ইম্পর্টেন্ট গল্প গ্রন্থগুলো মনে রাখতে পারি। আমি আরেকবার রিপিট করছি, বড়বাবু চতুর হিটলার পঞ্চতন্ত্রের সাহায্যে ময়ূরের ধূপছায়া আঁকলেন, তা দেখে রাজা উজির শহরের তুলনাহীন রসগোল্লা খেতে দিলেন। বড়বাবু একটা গ্রন্থের নাম, চতুর আরেকটা গ্রন্থের নাম, হিটলার আরেকটা গ্রন্থের নাম, পঞ্চতন্ত্র এটি একটি প্রবন্ধ গ্রন্থ, ময়ূর দিয়ে হচ্ছে ময়ূরকণ্ঠী, ধূপছায়া আরেকটি গল্পগ্রন্থ, রাজা উজির, তুলনাহীন, রসগোল্লা। রসগোল্লা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায়ই আসে। আর এর বাইরে কিছু গল্পগ্রন্থ যেগুলো হচ্ছে আমি পরবর্তীতে আপডেট করেছিলাম, সেগুলো হচ্ছে পাদটীকা, পুনশ্চ, তীর্থহীনা, রাক্ষসী, মা জননী, স্বয়ংবরা, এই গ্রন্থগুলো। So that's all for Syed Mujtaba Ali.